হজ উমরা নিয়ে তার মন্ত্রণালয়ের কোনো কর্মকর্তা যদি এক টাকাও ঘুষ খায়, তাহলে তাকে ফাঁসিতে ঝোলানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। বৃহস্পতিবার সকালে আগারগাঁওয়ে চীন-মৈত্রী সম্মেলন কেন্দ্রে হজ ও ওমরা ফেয়ার ২০২৫ এর উদ্বোধন অনুষ্ঠানে এ হুঁশিয়ারি দেন তিনি। ধর্ম উপদেষ্টা বলেন, আমাদের কোনো স্টাফ যদি কোনো দুর্নীতির সঙ্গে জড়িত হয়, কোনো এজেন্সির কাছ থেকে টাকা দাবি করে, তাহলে আমাদের জানাবেন আপনারা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আপনারা আমাদের সহযোগিতা করবেন। তিনি বলেন, হজ এজেন্সির এক মালিক ৩,০০০ বিড়ি নিয়ে গেছেন সৌদি আরবে, আসার সময় প্রায় ২.৫ কেজি সোনা নিয়ে ধরা খেয়েছেন। অনেক এজেন্সি এবং সংশ্লিষ্ট লোকজন ভাবমূর্তি নষ্ট করছেন। নিষ্ক্রিয় এজেন্সিগুলোকে সরকার বাদ দেওয়ার চিন্তা ভাবনা করেছে বলেও জানান তিনি। উপদেষ্টা বলেন, সৌদির সরকারি ক্যাটারিং সার্ভিসের খাবার বাদ দেওয়ার দাবি ও মুজদালিফায় টয়লেট ব্যবস্থাপনা আরও উন্নত করতে অনুরোধ করবে ঢাকা। এ বছরের ন্যায় ২০২৬ সালেও সুন্দর হজ ব্যবস্থাপনা উপহার দেওয়ার আশাবাদ ব্যক্ত করেন তিনি। তিনি বলেন, মধ্যস্বত্বভোগীদের কাছ থেকে হজকে মুক্ত করার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। এছাড়াও হজ ফ্লাইটের বিমান ভাড়া নিয়ে বৈঠকে বসলে হাবের প্রতিনিধিদেরও সেখানে রাখা হবে বলেও জানান তিনি।